বোল্লা মায়ের পুজো দিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো বছর পঞ্চান্ন এক বৃদ্ধের। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে সোমবার সকাল আনুমানিক ছটা নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত গচিহার এলাকায়। জানা গেছে, মৃত ওই বৃদ্ধের নাম রবীন মণ্ডল, বয়স পঞ্চান্ন, বাড়ি গঙ্গারামপুর থানার অন্তর্গত রাঘবপুর এলাকাতে। দক্ষিণ দিনাজপুর জেলার বোল্লাতে বোল্লা মায়ের পূজা চলছে, আর সেখান থেকে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে একটি ছোট গাড়ি তাকে পিছন থেকে ধাক্কা মারলে ঘটনাস্থলে পড়ে তিনি আহত হন। ঘটনাস্থল থেকে স্থানীয় বাসিন্দারা ওই বৃদ্ধকে তড়িঘড়ি উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে সোমবার বেলা বারোটা নাগাদ ওই মৃতদেহ গঙ্গারামপুর থানায় নিয়ে এসে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে ওই পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই বিষয়ে মৃত ওই বৃদ্ধের ছেলে কি জানিয়েছেন শুনে নেব। দাদা বলছি, যিনি মারা গেছেন তার নাম, বয়স কত?
রবীন মণ্ডল, আনুমানিক পঞ্চান্ন।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল?
উনি বোল্লা মেলায় গতকালকে গিয়েছিলেন।
আচ্ছা,
তো সন্ধ্যাবেলা আজকে সকালে বাড়ি ফিরছে।
হুম
বাড়ি ফেরার পথে নারই নামে পায়ে হাঁটে বাড়ি ফেরার পথে পিছন থেকে গাড়ি ধাক্কা মারে
হুম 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 মানে জাতীয় সড়কে?
জাতীয় সড়কে।
আচ্ছা, এবং ঘটনাস্থলে কি তিনি মারা যান?
হ্যাঁ, না, উনি হসপিটালে এসে মারা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানকার লোকরা উদ্ধার করে নিয়ে আসে হাসপাতালে।
হ্যাঁ
ঘটনাটা কবে? আজকেই হয়েছে?
হ্যাঁ, আজকে সকালে।
আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি?
রাঘবপুর কাদোয়া জগদীশ বাটি।
আপনার নাম?
জয়ন্ত মণ্ডল।
আপনার কে হয়?
আমার বাবা হয়।